এটা গায়ে লাগাই পারুম, ভালো আছে, বড় লোক তো ফেলে দে। আল্লাহর অলি জানি হইতে পারেন, দোয়া কি করো মা, যান কলব দিয়ে জাগ্রত হয়ে যাবে আপনাদের।
আসসালামু আলাইকুম। কি করেন কাকা? কি খুঁজেন এখানে?
টোকাই প্লাস্টিক বেশি,
ও, এটা কি জিনিস?
এটাও পাইলাম, এটা সেন
এটা সেন্ট এনে পাইছেন?
পাইলাম, এটা মুইসা নিলাম, ময়লা ছিল, এটা গায়ে লাগাই পারুম, ভালো আছে, বড় লোক তো ফেলে দে।
বড় লোকেরা ফেলাই দিচ্ছে, আপনি লাগাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম তো ভালো,
আপনি লাগাইবেন এটা গায়ে? দেখে লাগান তো।
এটা বাইর হয় না, এটা এই মেশিনটা নষ্ট হয়ে গেছে।
মেশিন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
দাড়ির মধ্যে লাগায় না, শরীরে লাগান। ও,
আমি আবার গ্রাম জিনিস ভালোবাসি। এই যে পাইতাছি যে এটা গরুর হাট, হ্যাঁ, এটাতে দামি জিনিস বানায়, আমরা অল্প অল্প করে টুকাইতে টুকাইতে বাঙ্গারি দোকানে বহু হয়, তখন কোম্পানি লয়ে যায়।
এটা কি? এটা বিক্রি করতে পারবেন? ও,
1 কেজি হইলে 5 টাকা পাই।
1 কেজি হইলে 5 টাকা পান।
হ্যাঁ, একটা একটা করে টুকরা এতগুলি জড়ো করি।
মানে কি 1 কেজি হইলে 5 টাকা দে?
এই হার আপনার ওই যে বোতলে এই যে ইয়ে গেলি, ওই যে গাছের শিশি গুলি আছে ওষুধের, ওগুলি, আরো কিছু এরকম কম দামি কালা মাল আছে, কালা ওগুলি।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আমার বাড়ি বাড়িঘর নাই বেজান ছিল আগে এই হরিণ ধরা, আর ওই আতনি গ্রামে জন্মগ্রহণ, সিঙ্গে থানা, জামিতে হইন
হ্যাঁ, ও, ছেলে টেলে বড় নাই?
আছে, কাজ করে তারা, ভালো কাজ করে, কাজ করে,
কাজ করে আপনারা খরচাপাতি দেয় না?
ভালো ছেলে দেয় দেয়, এটা আমার,
এটা পার্সোনাল আর কি।
হ্যাঁ এটা আমি ভালোবাসি।
এই ময়লা এগুলা তোকাইয়া কত টাকা হাজিরা হয় ডেলি?
300, হ্যাঁ
300 হয়? আচ্ছা আচ্ছা,
300 200 হয়,
200 হয় না?
হ্যাঁ 400 টাকা বেশি হয় না। অনেকগুলি কার্টন মাটন পাওয়া গেলে তখন সকালে আসতে পারি নাই, নাতি নাত করে ঝামেলা করে, সকালে আসতে পারি না, ওরা কম মজা দাও দাদু দোকানে চলো।
ও, ওদের তো আবার মজা টজা কিনে দিতে হয়, ছোট বাচ্চা মানুষ।
হ্যাঁ, এইগুলো আমিও কিছু খাই, ওকেও কিছু দিতে পারি। সুন্দর করে নিলে টাকা দিব। এই যে ইলিশ সুইদা নিলে ময়লা তো, এটা যা মনে তাই থাক, আমি ফেলে দিলে এটা যতটুকু সুন্দর হইলো ততটুকুই আমার ভালো। এই যে এখানে কতগুলি হয়ে গেল দেখতে, আপনি কথা বলতে বলতে আমার অনেকগুলি হয়ে গেল।
হ্যাঁ, আমি কথা বলতে বলতে আপনার ইনকাম হয়ে গেছে, কিন্তু আমার তো ইনকাম হয় নাই।
এটাও চলে হয়ে গেল। এটা 35 টাকা কেজি দেয় আমাদের, কোথাও কোথাও 50 দেয়, বড় যারা ভালো দোকান।
মানে এটা কি প্লাস্টিকটা?
এটা মোলায়েম কয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা হলুদ বইটা রয়েছে, আমি একটু মুসুম আর কি।
হ্যাঁ,
এই বস্তাটা অনেক বড় বস্তাটা, এই বস্তাটা ওই যে আনারসগুলি ডাইলে এই বস্তাটাও নিলাম, কামে লাগবো আমার।
বস্তা ফেলা দিয়ে গেছে গা।
হ্যাঁ, এই বস্তা ভরা ছিল ওগুলি।
এলা তো এটার মধ্যে আপনি জিনিস ভরতে পারবেন এখন।
হ্যাঁ, ওগুলি বড় মেয়েটি বড় সব সব এক কান কইরা এই 2-3 কেজি হইলে বাঙ্গারি দোকান লয়ে যাবো, 80-90 টাকা পাবো। এটাই আমার কথা।
এখন এ কাকা, চা নাস্তা খাবেন?
এখানে আল্লাহ বলছে কেউ যদি কিছু দেয় ওইটা গ্রহণ করা উচিত। সেজন্য এখন এখানে তো কোনো চা নাস্তার ব্যবস্থা নাই, আপনিও দেখতেছেন আমিও দেখতেছি।
ও,
থাক, লাগবে না, আপনি দিচ্ছেন ওইটা আমার হাজার শুকর মালিকের। এটা মালিকের তরফ থেকে দয়াটা আসছে আপনার উপরে। আপনি আমাকে বললেন এরকম মানুষ আমাদের দেশে কত লোক আছে, যদি খোঁজ খবর নেয় এদের দান খয়রাতের হাত বড় হয়ে যায়।
আমার কাছে বাংতি টাকা নাই, আপনি আমি মোট মাইটা যা দিব আপনি মোট মাইটা তা নিবেন, ঠিক আছে? খুশি হইয়া হ্যাঁ মুট মারবেন, মুট মারিলাম,
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে?
ভালো।
দোয়া করবেন।
আল্লাহর ওলি জানি হইতে পারেন, দোয়া কি করো মা।
অত বড় অত বড়।
হ্যাঁ, অত বড় আমি পাগল বলে দিলাম। যান, কলব দিয়ে জাগ্রত হয়ে যাবে আপনাদের।